মাত্র একটা ডিম দিয়ে বানিয়ে নিলাম অনেক বেশি মজার একটা নাস্তা। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. একটা ডিম দিয়ে ভালো করে ফেটে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে ডিমের সঙ্গে ফেটে নিতে হবে। দেখেন কিভাবে এই যে এই পর্যায়ে আসার পরে বুঝতে হবে যে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে সুজি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ সুজি দিয়ে দিলাম আর 1 কাপ নারকেল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে এগুলো মেরিনেট করে নিব। যারা নারকেল অপছন্দ করেন তারা কিন্তু নারকেলটা স্কিপ করতে পারেন, তবে নারকেলটা দিলে কিন্তু অনেক মজা হয়। আর অনেক সময় হয় না নারকেল ঘরে নাই, নারকেলটা বাদ দিয়েও করতে পারেন, আর নারকেল থাকলে অবশ্যই নারকেলটা অ্যাড করে নাস্তাটা বানাবেন। বিকালে নাস্তা অতিথি আপ্যায়নে বাচ্চাদের টিফিনে যে কোনো সময় এই নাস্তাটা বানাবেন। নাস্তাটা বানিয়ে দিবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। অনেকেই বানান, যারা বানাতে পারেন তারা তো ভালো, যারা না পারেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব ভালো করে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিট। 10 মিনিট পর চলে আসলাম, হাত দিয়ে এই যে এইভাবে করে গোল গোল শেপ করে একটু ডিজাইন করে নিলাম। এটা একটা নকশা দিয়েও আপনারা বানাইতে পারেন। আমি একদম সহজ ডিজাইনে পিঠাগুলো বানিয়ে নিলাম। সবগুলো বানানো হয়ে গেছে। আগে থেকে তেল গরম করে রেখেছি, দিয়ে দিলাম। হঠাৎ করে মেহমান আসছে, কয়েক আইটেম নাস্তা আমরা মেহমানের সামনে সার্ভ করতে চাই, এরকম একটা নাস্তা তার সাথে আপনারা রাখতে পারেন। অথবা বাচ্চারা টিফিনে সকালে কি দিবেন, সুজি তো ঘরে থাকেই সবার কম বেশি, সুজিটা দিয়ে এইভাবে বানিয়ে দিবেন। খুবই সহজ এবং বাচ্চারা খুব মজা করে খাবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা খুব মজা করে খাবে। আর সুজিটা দিয়েছি কিন্তু আমি কাঁচা, এখানে ভাজা সুজি অ্যাড করিনি। ভাজা সুজিতে এটা প্রপার পারফেক্ট হবে না, কাঁচা সুজি দিয়ে পিঠাটা বানাতে হবে। এক স্টেপে পিঠাগুলো দিয়ে এক সাইড যখন এরকম হালকা লাল হয়ে গেছে ব্রাউন, তখন একটা চামচ দিয়ে তেল উপরে উঠিয়ে দিতে হবে যাতে উপরের পাশটা রান্না হয়, তাহলে উল্টাতে গেলে ভাঙবে না। সব পাশ যখন এরকম ব্রাউন হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এর থেকে ডিপ করতে গেলে কিন্তু তিতা তিতা লাগবে, তিতা লাগা বলতে একটু পোড়া পোড়া গন্ধ হবে, যার কারণে এই পর্যায়ে আসার পরে নামিয়ে ফেলতে হবে এবং মিডিয়াম হিটে পিঠাগুলো ফ্রাই করতে হবে। আরও এক স্টেপ ফ্রাই করে নিলাম। বেশ কয়েকটা পিঠা হয়েছে কিন্তু আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে খেয়েছে।
সবগুলা পিঠা এভাবে করে ভেজে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। একটা পিঠা একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিব, উপরে ক্রিস্পি ভিতরে সফট। এত পরিমাণ মজা হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং বাসায় তৈরি করে সবাইকে খাওয়াবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে পেজটা ফলো করে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।